4 নম্বর প্রশ্নে বলেছে, সুজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য প্রতিদিন 100 মিটার, 400 মিটার ও 800 মিটার দৌড়ায়। প্রতিদিন সে কত মিটার দৌড়ায়? তাহলে প্রশ্নে আমরা দেখতে পাই, সুজন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার জন্য প্রতিদিন 3 সময়ে দৌড়ায়। এক সময়ে 100 মিটার, তারপরের সময়ে 400 মিটার এবং তারপরে 800 মিটার দৌড়ায়। এবং প্রশ্নে চেয়েছে প্রতিদিন সে কত মিটার দৌড়ায়। আমরা 3 সময়ের দৌড়ের পরিমাপ যোগ করে অঙ্কের উত্তর বের করব। আমরা লিখব, সুজন প্রতিদিন দৌড়ায় 100 যোগ 400 যোগ 800 মিটার। 0 0 0 যোগ করলে হয় 0, আবার 0 0 0 যোগ করলে হয় 0। 8 4 যোগ করলে হয় 12, 12 আর 1 যোগ করলে হয় 13, সমান 1300 মিটার। উত্তর, সুজন প্রতিদিন 1300 মিটার দৌড়ায়। 5 নম্বর প্রশ্নে বলেছে, লিমু 261 পৃষ্ঠা, 275 পৃষ্ঠা ও 350 পৃষ্ঠার গল্পের 3টি বই এক মাসে পড়ে শেষ করে। সে ওই মাসে কত পৃষ্ঠা গল্পের বই পড়েছে? প্রশ্নে আছে, লিমু এক মাসে 3টি গল্পের বইয়ের যথাক্রমে 261 পৃষ্ঠা, 275 পৃষ্ঠা ও 350 পৃষ্ঠা পড়ে। সে এক মাসে গল্পের বইয়ের কত পৃষ্ঠা পড়ে? লিমু 3টি গল্পের বই থেকে যথাক্রমে যে পৃষ্ঠাগুলো পড়েছে আমরা সবগুলো পৃষ্ঠা যোগ করব। আমরা লিখব, লিমু এক মাসে 3টি গল্পের বইয়ের পড়ে 261 যোগ 275 যোগ 350 পৃষ্ঠা। 0 5-এ যোগ করলে হয় 5, 5-এ 1-এ যোগ করলে হয় 6।
আবার 5-এর সাথে যোগ করলে হয় 12, 12 আর 6 যোগ করলে হয় 18, 18-এর 8 থাকে 1। 3 আর 1-এ 4, 4 2-এ 6, 6 আর 2-এ 8 সমান 886 পৃষ্ঠা। উত্তর, লিমু এক মাসে গল্পের বই পড়েছে 886 পৃষ্ঠা। 6 নম্বর প্রশ্নে বলেছে, একটি পুকুরে 1200টি রুই মাছের পোনা, 985টি কাতলা মাছের পোনা ও 765টি মৃগেল মাছের পোনা ছাড়া হয়। ওই পুকুরে কতগুলো পোনা ছাড়া হয়? আমরা প্রশ্নে দেখতে পাই পুকুরে তিন ধরনের মাছের পোনা ছাড়া হয়েছে। আমরা তিন ধরনের মাছের পোনা যোগ করে অঙ্কের উত্তর বের করব। আমরা লিখব, রুই মাছের পোনা ছাড়া হয় 1200টি। তারপরে লিখব, কাতলা মাছের পোনা ছাড়া হয় 985টি। মৃগেল মাছের পোনা ছাড়া হয় যোগ 765টি। আমরা এখন যোগ করব। পাঁচে পাঁচে যোগ করলে হয় 10, 10-এর 0 থাকে 1, 6 আর 1-এ 7, 7 আর 8-এ 15, 15-এর 5 থাকে 1, 7 আর 1-এ 8, 8 আর 9 17, 17 আর 2-এ 19, 19-এর 9 থাকে 1, 1 1-এ 2। পুকুরে মোট পোনা ছাড়া হয় 2950টি। উত্তর, পুকুরে মোট পোনা ছাড়া হয় 2950টি। 7 নম্বর প্রশ্নে বলেছে, মিনাদের ফল বাগানের তিনটি আম গাছ থেকে যথাক্রমে 530টি, 736টি ও 890টি আম পাড়া হয়েছিল। ওই বাগান থেকে কতগুলো আম পাড়া হয়েছিল? আমরা প্রশ্নে দেখতে পাই বাগানের তিনটি আম গাছ থেকে যথাক্রমে ভিন্ন ভিন্ন পরিমাণ আম পাড়া হয়েছিল। আমরা অঙ্কটির উত্তর বের করার জন্য বাগানের তিনটি আম গাছ থেকে যে ভিন্ন ভিন্ন পরিমাণ আম পাড়া হয়েছিল, আমরা সবগুলো আমের পরিমাণ যোগ করব। আমরা লিখব, বাগান থেকে মোট আম পাড়া হয়েছিল 530 যোগ 736 যোগ 890টি। 0 6 আর 0 যোগ করলে হয় 6। তারপরে 9 3 যোগ করলে হয় 12, 12 আর 3 যোগ করলে হয় 15, 15-এর 5 থাকে 1, 8 আর 1 9, 9 আর 7 16, 16 আর 5 21 সমান 2156টি। উত্তর, বাগান থেকে 2156টি আম পাড়া হয়েছিল। 8 নম্বর প্রশ্নে বলেছে, একটি নার্সারিতে 620টি গোলাপ, 832টি জবা ও 946টি গাঁদা ফুলের চারাগাছ আছে। ওই নার্সারিতে কতগুলো চারাগাছ আছে? আমরা প্রশ্নে দেখতে পাই নার্সারিতে তিন ধরনের ফুলের চারাগাছ আছে। আমরা অঙ্কটির উত্তর বের করার জন্য তিন ধরনের ফুলের চারাগাছ যোগ করব। আমরা লিখব, গোলাপ ফুলের চারাগাছ আছে 620টি। তারপরে লিখব জবা ফুলের চারাগাছ আছে 832টি। গাঁদা ফুলের চারাগাছ আছে যোগ 946টি। আমরা এখন যোগ করব। 6 2 যোগ করলে হয় 8, 8-এর 8, 4 3 যোগ করলে হয় 7, 7 2 যোগ করলে হয় 9, 9-এর 9, 9 আর 8 যোগ করলে হয় 17, 17 আর 6 যোগ করলে হয় 23। নার্সারিতে মোট চারাগাছ আছে 2398টি। উত্তর, নার্সারিতে মোট চারাগাছ আছে 2398টি।
৯ নম্বর প্রশ্নে বলেছে, রাজু বইমেলায় প্রথম দিনে ১১৫০ টাকা, দ্বিতীয় দিনে ১২২৫ টাকা, তৃতীয় দিনে ১৫৭৫ টাকা ও চতুর্থ দিনে ২০০০ টাকার বই বিক্রি করেন। ৪ দিনে তিনি মোট কত টাকার বই বিক্রি করেন? আমরা প্রশ্নে দেখতে পাই রাজু বইমেলায় ৪ দিন বই বিক্রি করেন। ৪ দিনে তিনি মোট কত টাকার বই বিক্রি করেন তা বের করার জন্য আমরা তার ৪ দিনের বইয়ের বিক্রির টাকার পরিমাণ যোগ করব। আমরা লিখব, রাজু ৪ দিনে মোট বই বিক্রি করেন ১১৫০ যোগ ১২২৫ যোগ ১৫৭৫ যোগ ২০০০ টাকা। ০ ৫ ৫ ০। পাঁচে পাঁচে যোগ করলে হয় ১০, ১০-এর ০ থাকে ১, শূন্যের মূল্য নেই। ৭ আর ১-এ ৮, ৮-এ ২-এ ১০, ১০-এ আর ৫-এ ১৫, ১৫-এর ৫ থাকে ১, শূন্যের মূল্য নেই। ৫ আর ১-এ ৬, ৬ আর ২-এ ৮, ৮ আর ১-এ ৯, ৯-এর ৯, ২ আর ১-এ ৩, ৩ আর ১-এ ৪, ৪ আর ১-এ ৫ সমান ৫৯৫০ টাকা। উত্তর ৫৯৫০ টাকা। ১০ নম্বর প্রশ্নে বলেছে, ক্রিকেট খেলায় ইংল্যান্ড দল প্রথম ইনিংসে ৩৭৫ রান এবং অস্ট্রেলিয়া দল ৪০৫ রান করে। দ্বিতীয় ইনিংসে অস্ট্রেলিয়া দল ৩৭০ রান এবং ইংল্যান্ড দল ৪০০ রান করে। ওই খেলায় দুই দল মোট কত রান করে? দুই দলের মোট রান বের করার জন্য প্রথমে আমরা ইংল্যান্ড দলের প্রথম ইনিংস ও দ্বিতীয় ইনিংসের রান যোগ করব। তারপরে অস্ট্রেলিয়া দলের প্রথম ইনিংস ও দ্বিতীয় ইনিংসের রান যোগ করব এবং শেষে দুই দলের মোট রান যোগ করব। আমরা লিখব, ইংল্যান্ড দল করে ৩৭৫ যোগ ৪০০ রান।
0 5-এ যোগ করলে হয় 5, 0 7-এ যোগ করলে হয় 7, 4 3-এ যোগ করলে হয় 7 সমান 775 রান। এবার লিখব অস্ট্রেলিয়া দল করে 405 যোগ 370 রান। 0 5-এ যোগ করলে হয় 5, 7 0 যোগ করলে হয় 7, 3 4 যোগ করলে হয় 7 সমান 775 রান। এখন আমরা দুই দলের মোট রান যোগ করব। আমরা লিখব দুই দল মোট করে 775 যোগ 775 রান। 5-এ 5-এ যোগ করলে হয় 10, 10-এ 0 থাকে 1, 7 আর 1 8, 8 আর 7 15, 15-এর 5 থাকে 1, 7 আর 1 8, 8 আর 7 15, 15-এর 15 সমান 1550 রান। উত্তর, দুই দল মোট 1550 রান করে।